আজকে সম্পূর্ণ অন্যরকম একটি রান্না। আমি আজকে বানাচ্ছি বাটার গার্লিক চিকেন। খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করছি, কিন্তু স্বাদ হয়েছিল একদম অনবদ্য। আর এইরকম একটি রান্না যদি আমরা বাড়িতেই বানাতে পারি, বাড়ির সবাই তো খুশি হবেই, নিজেও খুব খুশি হবে। তাহলে চলুন শুরু করা যাক রান্নাটি। প্রথমে chicken টাকে আমি 1.5 চামচ আদা রসুন পেস্ট, 1 চামচ লেবুর রস, 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো নুন দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। 2 থেকে 3 ঘন্টা রেখে দিচ্ছি। তারপরে এখানে আমাকে করে নিতে হবে chicken টা ফ্রাই। সাদা তেল গরম করে একে একে chicken গুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি উইথ বোন chicken, আপনারা চাইলে উইথ বোন আর বোনলেস যে কোনো নিতে পারেন। আর আমার এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তো আপনারা এই স্টেপগুলো আমি মেনশন করে দিয়েছি, সেই মতোই ফলো করবেন। chicken টা ভাজতে ভাজতেই 80% মতো সেদ্ধ হয়ে যাবে। তারপরে chicken টাকে নামিয়ে নিতে হবে। দু পিঠেই উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে লাল লাল করে। chicken টা আমার ভাজা হয়ে গেছে, আমি অন্য একটি পাত্রে তুলে রাখছি। এরপর কড়াইতে আমি পরিমাণ মতো বাটার দিয়ে তার মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি নরম করে। পেঁয়াজটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ সয়া সস এবং 2-3 মিনিট মতো এইগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। 2-3 মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে chicken টা। আর রান্নাটা যে কোনো কিছুর সাথে, যেমন রুটি, ভাত, নুডলস, নান, যে কোনো কিছুর সাথে খুব দারুণ লাগবে। তো আপনারা যারা একদম ড্রাই ড্রাই খেতে চান, chicken টা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেলে এই ড্রাই অবস্থাতে নামিয়ে নেবেন। যারা একটু গ্রেভি চাইবেন তারা একটু জল দিয়ে ভালোভাবে গ্রেভিটা করে নেবেন। ঘন হয়ে উঠলেই রেডি আমাদের রান্না। Thank you.